ভাই একশো পঁয়ত্রিশ টাকা করে আমি তো মেয়ের জন্য কিনে নিয়ে তার কিন্তু কাউন্টার খোলা হয়েছে, সব কিছু জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। ছোট ছোট ছেলে মেয়েদের থেকে যাবতীয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই একই ভিডিওর মাধ্যমে, সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। এই যে জামাগুলো দেখতে পাচ্ছেন, এই জামাগুলো কীরকম রেট আছে? এই জামাগুলো কীরকম রেট আছে দিদিভাই? ষাট টাকা করে এত সুন্দর সুন্দর জামাগুলো দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে পশ্চিম মেদিনীপুর এসেছি, যেটা জোসারের ব্রিজ থেকে আমি সবসময় দেখাই যে কুণালদার কাপড় দোকান রয়েছে, সেই সাদা রঙের বাড়ি। তো আজকে বউ হচ্ছে কয়েকদিন ধরেই বলছে যে চৈত্র মাস পড়ে গেছে, সেলের কাপড় নিয়ে এসে, আর প্রত্যেক মাসে চৈত্র মাসের সময় কিন্তু সেলের কাপড়টা কিনি ব্যবহারের জন্য। তো আজকে আমি এখানে এসেছি এই দোকানে এম এম বস্তালায়। তো দেখতে পাচ্ছেন এই শাড়িগুলো, মানে এগুলো হচ্ছে সিল্কের শাড়ি, ভালো ভালো শাড়ি, একদম নতুন, মানে পচা ধসা নয়, মাত্র দেড়শো টাকার বিনিময়ে আপনি পেয়ে যাবেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন একদম বারো হাত করে শাড়িগুলো, বারো হাত করে শাড়িগুলো কাটা ছেঁড়া গ্যারেন্টি, মাত্র দুশো টাকায় পেয়ে যাবে। আমি তো অবশ্যই কিনবো, কেনাকাটিও করবো, তার সাথে আপনাদেরকে দোকানে কী কী জিনিস রয়েছে এই ভিডিওর মাধ্যমে Shyam Vai দেখাচ্ছি। আর যারা নতুন দেখছেন পশ্চিম মেদিনীপুর থেকে, ভিডিওগুলো শেয়ার করুন যাতে আরও মানুষ এই জায়গায় আসে। কিন্তু গ্রামের বুকে দোকান, আর দোকানদার দিদিভাই যার দোকান উনিই কিন্তু হচ্ছে দোকানদানি করে, আর খুব ভদ্রস্থ দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি শাড়িগুলো দেখাচ্ছি Shyam Vai, এই যে শাড়িগুলো দেখা দেখতে পাচ্ছেন সাবাত শাড়ি শাড়ি তো দেখতে পাচ্ছেন খুব ভ্যারাইটিসের ডিজাইনের, বারো হাত করে রয়েছে। আচ্ছা, এই যে শুনেছি যে মাত্র এই যে আপনাদের কাটা ছেঁড়া কি পড়লে গ্যারান্টি আছে না নেই?
আমার দিকে হ্যাঁ, কাটা ছেঁড়া গ্যারান্টি, বারো হাত শাড়ি দুশো টাকা সেলে দিয়ে আছে।
সেলে দিয়ে আছে। আর কি কি সেল আছে এখন?
এখন সিনথেটিক শাড়ি আছে, আর ছাপা শাড়ি আছে, আর এমনিতে দেড়শো টাকা করে হচ্ছে কুর্তি আছে।
আচ্ছা আচ্ছা, দেখি দেড়শো টাকা কুর্তিগুলো দেখাও। দেখতে পাচ্ছেন অনেক দর্শকই এসেছে সন্ধ্যাবেলা কেনাকাটি করতে। Shyam Vai সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দাদা আপনার বাড়িটা কোথায়? তো দেখতে পাচ্ছেন শিবরা থেকেও কেনাকাটি করতে এসেছেন কাকিমারা সন্ধ্যাবেলা। কাকিমা বাড়ির কাজ টাজ করে এসেছেন নাকি গো? তো বাড়ির কাজ টাজ করে এসেছে, দেখতে পাচ্ছেন গ্রামের বুকে সব দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একদম কেনাকাটি করছে। আর সে আচ্ছা দাদাভাইকে দাদাভাইয়ের সাথে পরিচয় করবো। দাদাভাই কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন তো? তো চলুন আপনাদেরকে যেগুলো দেড়শো টাকার এ আছে, কাস্টমারও কেনাকাটি করতে এসেছে। দিদিভাইরা আপনারা কতদিন ধরে আসছেন এখানে?
যতদিন দোকান হয়েছে কুণাল ভাই ততদিন থেকেই আসছে।
আর এখানে এসে কি ভালো লাগে যে মানে গ্রামের মধ্যে এত কিছু ডিজাইনের এই যে শাড়িগুলোও কি এখান থেকেই কেনা হয়?
হ্যাঁ, খুবই ভালো, আমাদের নিজের পরিচিত। হ্যাঁ, এই শাড়িটা এখান থেকে কেনা হয়েছে।
তো দেখতে পাচ্ছেন একশো পঁয়ত্রিশটা কি ওগুলো কুর্তি, মানে কি বড় মেয়েরাও পড়তে পারবে?
এই যে কুর্তি, হ্যাঁ ওয়ান একশো পঁয়ত্রিশ টাকা।
দেখি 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 ভাই একশো পঁয়ত্রিশ টাকা করে আমি তো মেয়ের জন্য কিনে নিয়ে যেতে হবে, টিনার জন্য। দেখতে পাচ্ছেন, নাইলে কিন্তু মাথা খারাপ করে বলবে ঘরকে গেলে। একশো একশো পঁয়ত্রিশ টাকা করে। তো আচ্ছা আচ্ছা, তো চলো আরও কী কী আছে ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি।
হ্যাঁ, এগুলো একশো পঁয়ত্রিশ টাকা করে।
তো এগুলো ডবল এক্সেলও আছে আর এক্সেলও আছে, আর এর থেকে ছোটো বাচ্চাদের আছে যেগুলো চার বাচ্চার সোমা আছে, আমার মেয়ে টিনে আছে, সোমা আছে, তো সোমার জন্য একটা তাহলে কিনে নেবো আপনাদের দোকান দিয়ে। তো ভিজিট করুন এই জায়গায়। আর দোকানের নাম্বারটা একটু যদি বলেন দাদাভাই।
পাঁচরা এম এম বস্তালয়
হ্যাঁ, দোকানের নাম্বারটা, ফোন নাম্বারটা।
নাইন কোথায় আছে?
আশি ষোলো চারটে সাত জিরো ওয়ান।
আচ্ছা, তো কমেন্টে কিন্তু ওনাদের ফটো দেওয়া থাকবে, ওই কমেন্টের নাম্বার দেখে যোগাযোগ করুন। একদম যশোর ব্রিজের গায়ে রয়েছে এই বৌদি ভাইয়ের দোকান। বৌদি ভাই একাই থাকে দোকানে এবং মাঝে মাঝে স্টাফও থাকে, কোনো অসুবিধা নেই। ধরুন দুপুরবেলা আপনি বিপদে পড়ে গেছেন যে কোথা দিয়ে কেনাকাটি করবেন, তো এই জায়গায় চলে আসেন।
না, এগুলো লিওন কাপড়ের, এগুলো ভালো, এগুলো লিওন কাপড়ের।
এই শাড়িটা কি শাড়ি আছে? এই শাড়িটা ওরে বাপরে, আচ্ছা,
এগুলো open border, open border silk.
এই বর্ডারগুলো
এগুলো এগুলো দাম আছে বারোশো সত্তর।
কিরে এগুলো কিরম দাম আছে? দেখতে পাচ্ছেন একদম মানে ওপেন বর্ডার কি, এগুলো কি কাতান নাকি?
না, এগুলো ওপেন বর্ডার সিল্কের উপরে।
তো সিল্কের উপরে ভ্যারাইটিসের ডিজাইন। আর এই কাপড়গুলো কি রয়েছে?
এগুলো জাল কাতান।
আচ্ছা, এই যে আপনাদের চয়েসগুলো কোথা থেকে নিয়ে আসেন এত সুন্দর সুন্দর সাইজ?
শান্তিপুর, শান্তিপুর থেকে নিয়ে আসে আমাদের।
শান্তিপুর আছে, সুরাট আছে,
শান্তিপুর
আচ্ছা, শান্তিপুর বলতে কি মেচেদা শান্তিপুর না বিদেশে?
আর ও আহমেদাবাদ, বোম্বাই। না না, আমাদের যে নবদ্বীপ শান্তিপুর।
না, নবদ্বীপ শান্তিপুর।
ওরে বাপরে বাবা, আপনারা শান্তিপুর বলতে আবার মেচেদা ভাববেন না, এটা নবদ্বীপ থেকে নিয়ে আসে, তো সেই জন্যই কিন্তু এত ভ্যারাইটিসের জিনিস রয়েছে। দোকানটা আপনাদের দিদিভাই কতদিন হয়েছে এখানে?
দুর্গাপুজোর সময় খোলা হয়েছে।
দুর্গাপূজার সময় কিন্তু কাউন্টার খোলা হয়েছে। সব কিছু জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন, ছোট ছোট ছেলে মেয়েদের থেকে যাবতীয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই একই ভিডিওর মাধ্যমে, সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। এই যে জামাগুলো দেখতে পাচ্ছেন, এই জামাগুলো কীরকম রেট আছে? এই জামাগুলো কীরকম রেট আছে দিদিভাই? ষাট টাকা করে। এত সুন্দর সুন্দর জামাগুলো দেখতে পাচ্ছেন, আপনি হাটে বাজারেও পাবেন না। এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন দুশো টাকা করে রয়েছে। কত সুন্দর সুন্দর কাপড় দেখতে পাচ্ছেন দুশো টাকা করে। আপনাদেরকে শ্যামভাই সরাসরি দেখাচ্ছি। এই যত শাড়িগুলো রয়েছে দুশো টাকা করে। আর এই গেঞ্জিগুলো
এগুলো আছে ওই সত্তর আশি একশো তিরিশ, সব ছোট বড় হিসেবে দাম আছে।
সব সব রকমের কিন্তু ভ্যারাইটিসের জিনিস পেয়ে যাবেন।
আর এসব গরমের প্যান্ট আছে, প্যান্টগুলো ঠিক আছে ওই ষাট টাকা পঁয়ষট্টি টাকা
আর আচ্ছা, প্যান্টগুলো তো অনেক কিছুই রয়েছে, টিনার জন্য প্যানও কিনে নেবো আর জামাও কিনে নেবো বন্ধুরা।
ফ্লেক্সিবল আছে।
ধন্যবাদ জানাই। আর ভিডিওটা যারা যারা দেখলেন এখান থেকে সব কিছু পেয়ে যাবেন, আপনারা আসুন, পারচেস করুন আর এখানে ভিজিট করুন। এখানে তার সাথে দিদিভাইয়ের যে দোকান আছে, এই দিদিভাইয়ের, এই দিদিভাই দেখতে পাচ্ছেন মেয়েদের জন্য পাঁচ টাকা করে ক্লিপ রেখেছে, পাঁচ টাকা, ছ টাকা, তিন টাকা, বিভিন্ন রকমের ক্লিপ, আদার্স যাবতীয় জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ভ্যানিটি ব্যাগও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একই ছাদের তলায় সব রকমের আইটেম কিন্তু জিনিস এই দাদাভাইয়ের দোকানে পেয়ে যাবেন। অবশ্যই আসবেন, কোনো অসুবিধা নেই। জোসার ব্রিজ থেকে এসে পশ্চিম মেদিনীপুরে যেই রাস্তাটা চলে যাচ্ছে শিবারা অর্থাৎ দুধগামড়ার দিকে, কিছুটা আসার পরে এক মিনিট আপনি হেঁটে আসার পরে জোসার ব্রিজ থেকে দেখতে পাবেন এই এম পাখিরা এম এম বস্ত্রালয় কাপড়ের দোকান। তো সিঁড়ি দিয়ে একদম উঠে যাবেন, উঠে গিয়েই দোতলায় রয়েছে এই দাদাভাইয়ের দোকান। খুব ভালো মাল পাওয়া যায়। তো কেনাকাটি করতে আপনারা আসুন। যারা আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে দেখছেন সবাই ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্ট করবেন আর এই দোকানে আসবেন। কেনাকাটি আসলেই যে কেনাকাটি করতে হবে তার কোনো মানে নেই, দেখাশোনা ফ্রি। তো অবশ্যই আশা করছি আপনাদের সব জিনিসপত্রও কিন্তু পছন্দ হয়ে যাবে।